সুপ্রভাত বন্ধুরা, আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি। কলকাতায় এখনো শীত আসেনি, কিন্তু একটা হালকা ঠান্ডার মেজাজে তিন চার দিনের ছুটিতে আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম। প্রথমে চলে গেলাম আমরা তারাপীঠে। তারাপীঠে গিয়ে পৌঁছে ফ্রেশ হয়ে তারপরে মায়ের কাছে পুজো দিতে চলে গেলাম। কি কারণে যে দুজনে দাঁত বার করছিলাম সত্যি জানি না। লাইনে দাঁড়িয়ে রয়েছি, এমন সময় দেখছিলাম খুব সুন্দর করে যজ্ঞ করে পুজো হচ্ছে। এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে যজ্ঞ দেখতে দেখতে মায়ের মন্দিরের সামনে পৌঁছে গেলাম। দেখতে সত্যিই ভালো লাগছিল, কত মানুষ বসে রয়েছে, বসে বসে যজ্ঞ করছে, কত জ্যোতিষ জ্যোতিষেরা গেছেন পুজো দিচ্ছে, ভালোই লাগছিল দেখতে পুজোগুলো। তারপরে মায়ের কাছে পুজো দিলাম। পুজো দিয়ে শ্মশানের দিকে গেছিলাম, কিন্তু এতটাই অন্ধকার এবং ওখানে কি একটা পুজো হচ্ছিল, তাই ওখানে বেশিক্ষণ না দাঁড়িয়ে আমরা বেরিয়ে পড়লাম। তারপরে পরের দিন আবারও আমরা বেরিয়ে পড়লাম শান্তিনিকেতনের জন্য। তা এই যে আমার সুতপাদি আর সুতপাদির বড় মেয়ে, খুব মিষ্টি একটা মেয়ে। আর একজন আছে একটু কচুরি খেতে গেছে। তারপরে আমরা সকালে ব্রেকফাস্ট সেরে একটা অটো রিজার্ভ করে চলে আসলাম শান্তিনিকেতনে। শান্তিনিকেতনে এই হোটেলটাতে আমরা ছিলাম। হোটেলটা তোমরা সবাই চেনো, একদম সোনাঝুরির পাশেই। খুব ভালো হোটেল, আমার তো খুব ভালো লাগে। তো আমরা গিয়ে একটু হোটেলে বসে ফ্রেশ হই, সঙ্গে সঙ্গে সবাই মিলে চলে গেলাম সুইমিং পুলে। দেখো কি মজা করছি। এই পুচকুটা আমার আবার বন্ধু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কি মজা করছি ওর সাথে। খুব মজা হচ্ছিল সুইমিং পুলে।
सलाम ले जाता हुआ उड़न खटोला और बीन बजाती हुई नागिन।
কলকাতায় ঠান্ডা না থাকলেও এখানে কিন্তু বেশ ঠান্ডা আছে, একটা হালকা ঠান্ডার আমেজ, বেশ ভালো লাগছিল। আর দেখতেই পাচ্ছ পুলের মধ্যে আমরা দারুণ মজা করেছিলাম। তারপর পুল থেকে উঠেই ঘরে গিয়ে ফ্রেশ হয়েই চলে এসেছিলাম খেতে। ওয়েট করতে করতে মনে হলো চলো তোমাদের সাথে শেয়ার করে নিই হোটেলের ফুল ভিউটা। হোটেলটা একদম সোনাঝুরির পাশেই এবং লাগোয়াই রয়েছে রেস্টুরেন্টটা। তো রেস্টুরেন্টে দেখতেই পাচ্ছ সমস্ত চেয়ার টেবিল সবই কাঠের তৈরি এবং এই পদ্মপাতায় খাবারগুলো সাজিয়ে দিয়েছিল। দারুণ খাবারও ছিল এবং হোটেলটাও দারুণ ছিল। তারপরে বিকেল হতেই আমরা চলে গেলাম সোনাঝুরিতে একটু ঘোরাঘুরি করে, তারপরে আর যা হয় ঠান্ডার পুরো আমেজটা নিচ্ছিলাম। তারপরে ভোর হতেই আবার বেরিয়ে পড়লাম ব্যাক টু কলকাতার জন্য।
ও সকালবেলা যখন দেখছি যে পুরো ফাঁকা, তখন আমার বর বলছে চলো সোনাঝুরি চলো শপিং করতে হবে, সোনাঝুরি চলো শপিং করতে হবে। ইচ্ছা করে মজা করছিল, আমাদের মনটা একটু খারাপ হয়ে যাচ্ছিল। তারপর শান্তিনিকেতন স্টেশনেও চলে আসলাম। এসে দেখি স্টেশনটাও খুব সুন্দর করে সাজানো, মনটা ভরে গেল। আমি এর আগে কখনো ট্রেনে করে কখনো আসিও নি আর যাইও নি। ট্রেনে যখন করে আসছি তখন একটু মনটা খারাপ হয়ে যাচ্ছিলো, কেন জানি না শান্তিনিকেতন আমার বড্ড ভালো লাগে। বেশ একটা নিস্তব্ধতা খুঁজে পাওয়া যায়। কলকাতার হয়তো এই যান্ত্রিক জীবনের থেকে এই শান্ত পরিবেশ সবসময়ের জন্য ভালো লাগে, একটা অক্সিজেন পাওয়া যায় এখানে আসলে। আর কি, দুদিনের ছুটি কেটে গেল এইভাবে। ভোরের ট্রেন, কুয়াশায় ভর্তি রয়েছে এদিকে বাইরের আকাশটা। এই দেখতে দেখতে ফিরে আসলাম আজকে বাড়িতে।